আসসালামু আলাইকুম, welcome to my channel Habib Agro. আপনাদের সকলের জন্য শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের আমার যে গরুর সেক্টরটা আছে, যেখানে আমি ডেইরি নিয়ে স্বপ্ন দেখছি। মূলত দুটো গরু আমার আছে, হলস্টেইন ফ্রিজিয়ান। এরা জাস্ট প্রেগনেন্ট হয়েছে আশা করছি, 1 মাস 2 মাস আগেই এদেরকে ইনসেমিনেশন করা হয়েছে। আজকে তাদের যত্নাদি প্রতিদিনের ন্যায় এদের গোসল করানো হচ্ছে। তো মূলত 3 দিন এদের গোসল করানো হয় নাই, কারণ আমাদের পাম্পের খুব প্রবলেম ছিল, পানির ব্যবস্থাপনা ছিল না, যার ফলে গরুগুলো বিশ্রীভাবে একদম নোংরা হয়ে গেছে। তো এদের বয়স আমি বলে রাখি, সাদাটার বয়স হচ্ছে মাত্র 16 মাস আর কালোটার বয়স 18 মাস। তো এদের যে হাইট, লেন্থ এবং গ্রোথ, এটা অত্যন্ত সুন্দর। আপনারা হয়তো ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন জানি না, এরা জাতেও কিন্তু অনেক ভালো। যতটুকু আমার চিন্তাভাবনার জ্ঞানে যতটুকু আছে ততটুকুই আপনাকে শেয়ার করছি। আশা করছি এরা খুব ভালো প্রোডাকশন দেবে, মিল্কিং আমি এদের কাছ থেকে অনেক ভালো পাবো। তো সেই ক্ষেত্রে গরুর যে যত্ন আদি, আমরা কিন্তু আসলে গরুকে অনেকেই চিন্তা করি শীতের সময় গরুকে গোসল করানো যাবে না রেগুলার। আসলে শীত বর্ষা গ্রীষ্ম কিছুই না, আমরাও যদি রেগুলার গোসল না করি তাহলে কিন্তু আমাদেরও প্রবলেম হয়। তো দেখুন আসলে পানির একটা ক্রাইসিস, এখানে সাপ্লাই পানি মোটরের একটু সমস্যা, যার ফলে পানিটা খুবই ধীর গতিতে আসছে, গোসল ওইভাবে পারফেক্টলি করানো সম্ভব হচ্ছে না। তারপর হয়তো বা কিছুক্ষণের মধ্যেই ভালোভাবে পানি পেয়ে যাব, তখন এদেরকে সুন্দরভাবে গোসল করাবো। মূলত আসলে আমি এদেরকে গোসল করানোর সময় পুরোটাই আগে ভিজিয়ে নিই এবং সুন্দর করে ব্রাশ দিয়ে এদের পুরা শরীরকে মানে একটা কি বলবো, ওদের যে একটা মজার চুলকানি, চুলকিয়ে দিই। আর চুলকানি বলবো না, আমি যদি বলি যে এদের একটা ম্যাসাজ হয়ে যায় এটাতে, চামড়া স্কিনে, এটা খুব মজা পায়। আর এটা তখন চুপচাপ থাকে। এদের নিচে বসে থেকেও কিন্তু আসলে এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া সম্ভব। এরা একটুকু নড়বে না, চুপচাপ থাকবে। আমার সামনে এখানে পানির পাত্র দেওয়া আছে একটা, এই পানির পাত্রে পানি দেওয়া হচ্ছে। সকালে পানি দেওয়া হয় নাই, বললামই আগেই যে পানির প্রবলেম হয়েছে, আমাদের সাপ্লাই পানির এখানে প্রবলেম হচ্ছে মোটরের সমস্যার কারণে। তো যাই হোক, গরুর ঘর নিয়মিতভাবেই পরিষ্কার করা হয়। আমি সামনের যে খাবারের জায়গা আছে এখানে টাইলস লাগাবো জন্য আমি আসলে প্লাস্টার করে ওইভাবে চারি সিস্টেম করি নাই, এখানে টাইলসের ব্যবস্থা করব। টাইলস লাগিয়ে এখানে প্রতিটা গরুর জন্য একটি করে খাবার পাত্র আর দুটো গরুর জন্য একটি করে পানির পাত্র তৈরি করব। অলমোস্ট এখানে 4টা গরুর ব্যবস্থাপনা করা হয়েছে। যদিও আমি এখানে আসলে এই গরুগুলো রাখবো না, আমি এখানে আসলে মেইনলি ষাঁড় গরু রাখার জন্যই এটা করেছি।
আর 4টা ষাঁড় গরু এখানে রাখবো। এর সঙ্গে আরও জায়গা আছে যেখানে আরও সম্প্রসারণ করি আরও 5টা 6টা গরু রাখা যাবে। টোটাল 10টা ষাঁড় গরু রাখার একটা জায়গা আছে। আর এই যে সামনে দিয়ে এটা গেট, মাঝখানে দুভাগে ভাগ করা হয়েছে যেন দুপাশ থেকে গরুগুলো সমান্তরালভাবে আসতে পারে। চারিদিকেই আমি কিন্তু শুধু ছোট তারের নেট দিয়েছি তা নয়, আমি দিয়েছি আপনার এটা বক্স, এটা জিআই বক্স দিয়ে আমি সুন্দর করে 3টা করে বক্স দিয়ে আমি রেলিং করে দিয়েছি, যাতে কোনো মানে চুরি কিংবা কোনো ঝামেলা না হয় এখানে, এর ভেতর থেকে যেন গরু কোনোভাবে বের করে নিয়ে না যাওয়া সম্ভব হয়। তো এই যে পানির ফ্লোটা একটু বেড়েছে এখন মোটামুটি, আর পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এভাবে নিচে আমি ম্যাট দিয়েছি, যদিও 4টা গরুর জন্য 4টা ম্যাটই দিয়েছি। তো আমার খামারের আর একটা কাজ চলছে, ওই কাজ কমপ্লিট হয়ে গেলে এই গরুগুলো সেখানে পার করার ইচ্ছা আছে। আর এখানে আমি আর মোটা তাজাকরণের জন্য ষাঁড় গরু পালন করব। তো আপাতত ইকোনমিক্যাল প্রবলেমের কারণে আমি ওই কাজটাকে বন্ধ রেখেছি, হোল্ড রেখেছি। যখন এখান থেকে আমি দেখব যে না বাচ্চা হচ্ছে কিংবা আমার জায়গা সংকুলন হচ্ছে না, তখনই আমি এগুলোকে স্থানান্তর করব। যে এই যে গরুগুলোকে প্রতিদিন যদি আপনি গোসল করান, তারা কিন্তু হেলদি থাকবে, তারা সুন্দর থাকবে, মসৃণ থাকবে। তাদের যে উৎপাদন ক্ষমতাটা দেখুন, এই যে বলছি যে এরা চুপচাপ থাকে, একদম ব্রাশ দিয়ে আমি ইয়ে করে দিচ্ছি, ম্যাসাজ করে দিচ্ছি, এরা চুপচাপ থাকে। এরপরে এগুলো পরিষ্কার করে নিয়ে মোটামুটি শ্যাম্পু দিয়ে গোসল করানোর ইচ্ছা আছে, যদিও ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাবে, বিশ্রী অবস্থা তখন। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে ভিডিও বড় হলে অনেকেই দেখতে চায় না। তো আপনারা সুন্দরভাবে গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন, পরিষ্কার রাখবেন। আর এটা কিন্তু এখন শীতকালীন সময়, আমি ভিডিওটা হয়তো আপলোড করছি একটু দেরিতে, তো শীতকালীন সময়েরই ভিডিও করা, আমি ভয়েস মেসেজগুলো পরে পরে অ্যাড করছি। তো আপনাদের কাছে যে মেসেজ সেটা হচ্ছে গরুকে নিয়মিতভাবে গোসল করানো, গরুর গোয়াল ঘরটা নিয়মিতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তাহলে মশা মাছির উপদ্রব থেকে অনেকটাই রক্ষা পাবে গরু, আপনার গরুর সুস্বাস্থ্য মানে ভালো থাকবে আর কি, স্বাস্থ্যবান থাকবে। আর আমার এই ডেইরির জন্য, হাবিব এগ্রোর জন্য সকলে দোয়া করবেন, সকলের কাছে দোয়া প্রার্থী আমি যেন এই ডেইরি সেক্টরটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আসলে এই গরুগুলো দেখতে এতটা সুন্দর, কি বলবো, যেই দেখে সেই মুগ্ধ হয়ে যায়, কারণ এরা খুব ছোট অল্প বয়স, না জানি বয়সকালীন সময়ে কতটা আরও স্মার্ট হতে পারে। তো এই গরুগুলো দেখার জন্য অনেকেই ভিড় করে, মাঝে মাঝে এসে বলে ভাই গরুগুলো আমাদেরকে দিয়ে দেন, গরুগুলো নেব। তো আমি যদিও বিক্রি করার জন্য কিনি নাই, আমি শখ করে নিয়েছি এই খামারটাকে আরও ডেভেলপ করার জন্য। দেখুন এর বয়স 16 মাস, তারপরেও এর গ্রোথ, এর বডি স্ট্রাকচার, এই যে সমান্তরাল উঁচু পিঠ একদম কোমরের দিকটা উঁচু, মোটা, প্রশস্ত, সামনের দিকটা চ্যাপ্টা। এটা একটা ভালো গরুর বৈশিষ্ট্য। নাভি কম্বল নেই। এর কালার কিন্তু পিঙ্ক, এর চামড়াটা পিঙ্ক, এর শিংটাও পিঙ্ক, আর জাস্ট সবে শিং উঠছে, তাতেই বোঝা যাচ্ছে গরুর বয়সটা কেমন। এদের।